আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো কুমিল্লা।
আপনার নাম কি আপু?
নাম পিয়া।
তো পিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু?
হ্যাঁ ভাই, আমার আগে বিয়ে ছিল, একটা বাচ্চাও আছে, 2 বছরের ছেলে আছে।
ও, তো যদি কোনো দর্শক আপনার বাচ্চা এবং কি আপনাকে মাইনা নেয়, বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে, চাহিদা আছে আপনার?
না না, আমার কোনো আপত্তি নাই। সে যদি একটু বয়সও হয় তাতেও আমার কোনো সমস্যা নাই।
ও, তো ঠিক আছে আপু, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
জি, এই যে এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
ও, তো মোবাইলের মাধ্যমে তো আপু সব বিস্তারিত বলা যায় না। আমি ফটোটা এবং কি নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক হয় আপনাকে ফোন দেবে, দিলে আপনি বিস্তারিত কথাবার্তা বলে দিয়েন, ঠিক আছে?
জি। জি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর এমনি আপনার কি কাজকর্ম কাজ কিছু করেন?
জি, আমি টেলারি কাজ করি।
ও, আপনার পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
এই আম্মু আছে, আম্মুর কাছে থাকি।
ও ও আচ্ছা, ঠিক আছে আপু, ঠিক আছে, আমি দিয়ে দিতেছি আপনার নাম্বারটা এবং কি ফটোটা। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।